ভাই আজকে অনেক আইটেম রাখছি, কারণ এই মেশিনে মোটামুটি 100 পদের চা তৈরি করা।
আচ্ছা।
লেবু রাখা আছে, মালটা রাখা আছে, কাঁচামরিচ রাখা আছে, তেঁতুল রাখা আছে, দুধ রাখা আছে এবং কাঁচা পাতির জন্য আপনার পাতি রাখা আছে। মানে যে কোনো ধরনের চা এই এক মেশিনের মধ্যে করা সম্ভব। আপনি মাসে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। কিভাবে করবেন একদম হাতে দেখাই দেবো। কালার ভেরিয়েন্ট আছে দুইটা ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সের মধ্যে, একটা ব্ল্যাক একটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা,
সম্পূর্ণ বার্গেট স্ক্যানার দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যেটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট।
ধরেন আপনার 150 টাকা বিক্রি, 60 টাকা ইনভেস্ট, 90 টাকা 7।
60 টাকা ইনভেস্ট, 90 টাকা আপনার সাথে সাথে লাভ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা দেখাবো কফি মেশিন। তো আমার সাথে আছে হলো যেমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কফি মেশিন দেখতেছি, পাশাপাশি আবার ভাই এখানে মানে মালটা দেখতেছি, লেবু দেখতেছি, ভাই তেঁতুল, ঘটনা কি ভাই?
আপনি কেমন আছেন? ভাই আজকে অনেক আইটেম রাখছি, কারণ এই মেশিনে মোটামুটি 100 পদের চা তৈরি করা যায়, 100 পদের চা তৈরি করা যায়।
আচ্ছা, 100 পদের, কি বলেন ভাই?
এই যে দেখেন ভাই, এখানে লেবু রাখা আছে, মালটা রাখা আছে, কাঁচামরিচ রাখা আছে, তেঁতুল রাখা আছে, দুধ রাখা আছে এবং কাঁচা পাতির জন্য আপনার পাতি রাখা আছে। মানে যে কোনো ধরনের চা এই এক মেশিনের মধ্যে করা সম্ভব। ভাই নতুন ব্যবসা না ভাই, এটা নতুন ব্যবসা সবাইকে বুঝাই দিচ্ছি আজকে।
নতুন ব্যবসা শুরু করলেন নাকি ভাই? কি বলেন ভাই?
আর দেশে অনেক বেকার ভাই আছে, অনেক প্রবাসী ভাই আছে, দেশে ফিরে ভালো ব্যবসা খুঁজে পায় না, কোন ব্যবসাটা করলে লাভজনক টাকা আয় করতে পারবে সেটা জানে না।
আচ্ছা, রাইট।
এই জন্য আজকে এই ব্যবসার আইডিয়াটা আমরা নিয়ে আসছি।
মূলত আজকে বেকার ভাইয়ের জন্য এই ব্যবসা আইডিয়াটা দেওয়া হবে।
জি ভাই অবশ্যই। এবং এটা দিয়ে আপনি মাসে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। কিভাবে করবেন একদম হাতে দেখাই দেবো আপনাদেরকে।
কি বলেন ভাই? তাহলে শুরু করা যাক ভাই।
এই যে ভাই দেখেন, প্রথম অবস্থায় আমি এখান থেকে একটু পানি নিয়ে নিলাম। এটা হচ্ছে আল্লাহর দান পানি, হ্যাঁ, এটার জন্য কোনো টাকা লাগে না, আবার অনেক জায়গায় লাগেও, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা দিয়ে করবো হচ্ছে আমি রং চা, সেটা করবো টি প্যাকের চা ভাই।
রং চা করবেন।
আমি এই জাস্ট এটার মধ্যে এটা দিয়ে দিই, দেখেন এই যে পানিটা গরম হয়ে গেল।
আচ্ছা
পানি কিন্তু আমি একদম ঠান্ডা পানি দিচ্ছি, তবে হয়ে গেল কিন্তু একদম গরম।
আচ্ছা, একেবারে গরম,
ধোঁয়া উঠতেছে ভাই, দেখা যায়?
রাইট, দেখা যাচ্ছে কিন্তু ভাই আপনার জগ পুরো গ্লো হয়ে গেছে।
এই যে দেখেন ভাই, এখন গরমটা আপনি কিভাবে বুঝবেন? জাস্ট হচ্ছে এখান থেকে এই কাপটার মধ্যে পানিটা ঢেলে দিবেন। পানিটা ঢেলে দেওয়ার পর এখান থেকে আপনি নিয়ে নেবেন টি প্যাক। টি প্যাকটা দেওয়ার সাথে সাথে দেখবেন কালার চলে আসছে। এই যে দেখেন, আসার কথাই না।
গরম পানি ছাড়া কিন্তু কালার আসে না। রাইট।
এবং এই টি প্যাকটা দিয়ে জাস্ট হালকা একটু চিনি দিয়ে আপনারা কিন্তু এই রং চাটা 5 টাকা, 7 টাকা, 8 টাকা এবং 10 টাকা পর্যন্ত কিন্তু বিক্রি করতে পারবেন। তো ভাই মাত্র 2 টাকা ইনভেস্ট, 2 টাকা ইনভেস্ট, 10 টাকা বিক্রি।
ইনভেস্ট কয় টাকা তাহলে ভাই? 2 টাকা ইনভেস্টে 10 টাকা।
এটা আপনার এরিয়া ওয়াইজ বুঝে, জায়গা বুঝে আপনি যে কোনো জায়গায় কোপ দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুধু কি রং চাই করবে ভাই?
না ভাই, এটা তো রং চা করতে পারবেন, কাঁচা পাতি চা করতে পারবেন, দুধ চা, লেবু চা, মালটা চা, যত ধরনের চা আছে এই এক মেশিনে। তা আমি করলাম এখন হচ্ছে টি প্যাকের চা।
রং চা। আচ্ছা,
এখন যদি আমি চাই এটা দিয়ে কাঁচা পাতির যে চাটা, মানে গ্রামের ময়মুরব্বীদের যেটা পছন্দ, মানে একদম কাঁচা পাতি দিয়ে একটা ঘ্রাণ করে যে চাটা খায়, এই চা করবো।
রাইট,
এই যে দেখেন আমি এটার মধ্যে পাতি দিয়ে দিই, পরিমাণ মতো পাতি দিলে কি হবে ভাই, কালারটা খুবই সুন্দর আসবে এবং চাটাও কিন্তু খুবই সুন্দরভাবে হবে, ঠিক আছে। আমি এটার মধ্যে পাতি দিয়ে দিলাম।
ওকে। আচ্ছা,
জাস্ট এখন আমার কাজ হচ্ছে কি এটাকে স্টিম করে নিব। আমি যে এটার মধ্যে এটা দিয়ে দিই,
মানে এটাকে গরম করতে হবে।
এই যে দেখেন, মানে দেওয়ার সাথে সাথে দেখেন ভাই, যেটা আমরা হচ্ছে চায়ের দোকানে দেখতে পারি যেভাবে ফর্ম হয় এবং যেভাবে পাতি ফুটে ঠিক একইভাবে কিন্তু এটা হয়ে গেছে এবং কালারও কিন্তু সেম চলে আসছে।
আচ্ছা,
এই যে দেখেন পাতিটা কিন্তু উপরে চলে আসছে।
ফুলে গেছে, রাইট।
জাস্ট এটার মধ্যে কি করবেন আপনি এভাবে দিয়ে দিবেন। এই যে দেখেন আপনার চা রেডি। এখন জাস্ট আপনি হচ্ছে এই যে এই কাপটা নিয়ে নেন, এই কাপের মধ্যে এটা ঢেলে দেন ভাই, কালার দেখেন ভাই।
অসাধারণ ভাই, অসাধারণ কালার চলে আসছে।
এবং আপনি এটা ছেঁকে দিতে পারেন, চাইলে পাতি সহ দিতে পারেন, যে যেভাবে খায় সেইভাবে দিয়ে দিতে পারেন।
আচ্ছা,
দেখেন ভাই দুইটা পাশাপাশি রাখলাম, কালারে কোনো ডিফারেন্স আছে কিনা আপনি একটু বুঝে নেন, কোনো ডিফারেন্স নাই।
কোনো ডিফারেন্স কিন্তু নাই।
এবং দেখেন এখানে যদি এই চায়ের দামটা আপনি বাড়াইতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, হালকা তেঁতুল দিয়ে দিবেন, কাঁচামরিচ দিয়ে দিবেন, 30 টাকা কাপ সেল করতে পারবেন।
রাইট। আচ্ছা, রাইট।
একটা মালটার টুকরা এখানে দিয়ে দিবেন, মালটাটাকে জাস্ট হালকা চিপড়ে এটার মধ্যে রস করে দিয়ে দিবেন, এটা আপনি 50 টাকা বিক্রি করতে পারবেন।
চায়ের স্বাদও বেড়ে যাবে, দামও বেড়ে যাবে।
চায়ের স্বাদও বেড়ে যাবে, মানও বেড়ে যাবে, দামও বেড়ে যাবে।
রাইট।
এছাড়া এটার মধ্যে আপনি চাইলে দুধ চা করে পনির দিয়ে দিতে পারেন, পনির দিলে 50 টাকা কাপ বিক্রি করতে পারবেন, নর্মালি 10 টাকা করতে পারবেন।
এটা কিন্তু অনেক পপুলার চা। আচ্ছা
এছাড়া যে দেখেন আমি কিন্তু এই জায়গায় হরলিক্স রাখছি, যেটা দিয়ে হচ্ছে এখন রেগুলার যে ভাইরাল চাটা করতেছে তান্দুরি চা, 40 টাকা কাপ, সব জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, তান্দুরি চা।
আপনি চাইলে এই চাটা তৈরি করতে পারবেন। আমি একটু দুধ চাটা তৈরি করে দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আমি ডিব্বার দুধ দিয়ে দিলাম, চাইলে পাউডার দুধ করা যাবে।
রাইট।
এই যে দেখেন আমি পরিমাণ মতো এটা দুধ দিয়ে দিই,
আচ্ছা, ডিব্বা দুধ দেওয়া হয়েছে।
ডিব্বার দুধ দিয়ে দিলাম। এটা যত দুধ হবে তত কি এটার কালার চলে আসবে এবং দুধ যত বেশি হবে তত কিন্তু এটার মজাও বাড়বে। তো এই যে দেখেন আমি আবার স্টিমের জন্য দিয়ে দিলাম।
রাইট,
কালার দেখেন ভাই, ভাই কালার দেখা যায় একদম, দেখেন কি সুন্দর কালার চলে আসছে।
কালার কিন্তু দেখা যাচ্ছে ভাই,
এবং আমি যদি এটা একটু এটার মধ্যে ঢেলে দিই, যেহেতু পাতি সহ একটু কালো দেখা যাচ্ছে, তবে দেখেন একদম সুন্দর কালার। যদি ছেঁকে দিতেন ভাই, একদম দেখেন দুধ চাটা।
মানে দুধ চা, অসাধারণ,
এই যে দেখেন আমি এটার পাশাপাশি রেখে দুধ চায়ের কালারটা দেখেন, পাতিটা নিচে গেলে কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে।
খুবই চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা,
এবং এই তিনটা আইটেম এবং আরো যেগুলো আইটেম আছে আপনারা কিন্তু এই মেশিন দ্বারা করতে পারবেন,
মানে এই একটা মেশিনে আপনি চাইলে দুধ চা, রং চা, কফি বলেন, মালটা, যে কোনো ধরনের চা কিন্তু চাইলে আপনি এটার মধ্যে করে নিতে পারবেন।
রং চা সকল ধরনের আইটেম করে নিতে পারবেন। এবং এইটা কিন্তু আপনি যে কোনো জায়গায় করতে পারবেন।
আচ্ছা
আপনারা একটা চায়ের দোকানে করতে পারেন, চাইলে একটা টঙের দোকানে করতে পারেন, তাহলে রাস্তার পাশে যদি আপনার বৈদ্যুতিক লাইনের ব্যবস্থা থাকে সেখানেও করতে পারেন।
আচ্ছা,
এছাড়া আপনি চাইলে মেলায়, ভাই মেলা কিন্তু সাপ্তাহিক মেলা সব জায়গায় হয়, আমি একদিনের মেলার জন্য এখানে দোকানদারি করবো, পার কাপ 20 টাকা করে সেল করবো, তাও প্রফিট থেকে যাবে সব জায়গায় ভাই।
সব জায়গায় হয়। অনেকের আছে বিকাশের দোকান, পাশাপাশি কিন্তু এরকম একটা কফি মেশিন রাখতে পারেন।
ভাই বিয়ের অনুষ্ঠানে 3000 টাকা এই মেশিন ভাড়া দেওয়া হয়, দেখছেন না?
রাইট, অবশ্যই।
এই মেশিনটা আপনি ওইখানেও ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সের মধ্যে একটা ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা,
সম্পূর্ণ বার্গেট স্ক্রিন দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যেটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট।
ডুপ্লিকেট। আচ্ছা,
ভাই যদি এটা না থাকে আমার মেশিনটা ডুপ্লিকেট প্রমাণ করতে পারবেন আপনি। এইটা আছে মানে এটা অরিজিনাল একদম 100%
রাইট। এটা ওকে, এটা হলো কফি এক্সপ্রেসো মেশিন আর কি।
কফি এক্সপ্রেসো মেশিন। এবং এটা দিয়ে কফি, চা যত আইটেম আছে সকল কিছু করা যায়।
আচ্ছা, এটা ব্যবহার করবো কিভাবে ভাই?
এখানে প্রথম অবস্থায় দেখেন একটা টেম্পারেচার রাখা আছে, যেখানে আপনি হিটের পরিমাণটা বুঝতে পারবেন।
টেম্পারেচার। আচ্ছা,
এখান দিয়ে হচ্ছে পানি দিতে হয়, এখানে একটা সেফটি অপশন রাখা আছে এবং এইটা দিয়ে হচ্ছে স্টিম করতে হয়।
এটা তো স্ট্রিম করতে হয়।
এবং ব্যবহার বিধি যে নিয়মটা আছে এখানে লেখাও আছে। আপনারা সরাসরি আসলে কিংবা অনলাইন থেকে অর্ডার করলে আমরা আপনাদেরকে সমস্ত কিছু বোঝাই দিব।
আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
এটা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটি।
20 লিটার ক্যাপাসিটি।
কেউ যদি চান, বাজারে কিন্তু এটা ছোট সাইজ অফ বিক্রি করে অনেকে 12 লিটার 16 লিটার, সেগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে যে লাভটা হবে ভাই, লাভটা আসলে কিভাবে হবে সেটা কিন্তু আমরা আপনাকে একদম হাতে কলমে বুঝাই দিব।
রাইট।
যদি আমি এটার জন্য একটু দেখাই আপনাকে, আমি এই যে নর্মাল পানি নিয়ে নিলাম,
এই পানি কিন্তু আপনার টাকা লাগবে না।
এই যে ভাই দেখেন পরিমাণ মতো পানি নিয়ে নিলাম।
ওকে,
এখন আমার প্রয়োজন হচ্ছে এটার মধ্যে কফি। তো আমরা একটা জাস্ট নর্মাল হিসাব ধরি, পরবর্তীতে এটা আমরা কম বেশ করে মিলিয়ে নিব।
কফি,
এই যে দেখেন আমি এখান থেকে মনে করেন 20 টাকার কফি দিয়ে দিলাম, এই যে 20 টাকার কফি দিয়ে দিলাম।
আচ্ছা,
এখন হচ্ছে এটার মধ্যে প্রয়োজন কি আমার চিনি, ঠিক আছে?
চিনি প্রয়োজন।
তো চিনিটা হচ্ছে আমি 2 চামচ দিয়ে দিই। এই যে দেখেন আমি দিয়ে দিলাম 1 চামচ, এ হচ্ছে 2 চামচ, এটাও আমি 20 টাকাই ধরলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, 40 টাকা
আমার কত খরচ গেল ভাই? 40 টাকা। এখন এটার মধ্যে প্রয়োজন হচ্ছে দুধ। ভাই দুধটা যত বেশি হবে তত হচ্ছে কফির স্বাদ বাড়বে, ক্রিমি হবে, ঘন হবে এবং এটার জন্য ফর্মেও কিন্তু খুবই ভালো কাজ করবে।
দুধের প্রয়োজন।
আমি দুধটাও কিন্তু 20 টাকার পরিমাপে দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে ওকে,
এবং দেখেন এটা যদি আমি এখন স্টিম করি কি সুন্দর পরিমাণে ফর্মটা এটার মধ্যে তৈরি হয়ে যায়। এই যে দেখেন ভাই, দেখছেন মিক্সিংটা দেখছেন?
অসাধারণ ভাই দেখতে,
এই যে দেখেন এখন ফর্ম হবে, এটা ফর্মটা দেখা যায় ভাই।
কম দেখা যাচ্ছে ভাই,
আপনি যদি এই যে উপর থেকে দেখেন একদম সুন্দর ফর্ম হয়ে যাচ্ছে এবং কফি কিন্তু একদম রেডি এবং খুবই সুন্দর মিক্সড হয়ে গেছে। এবং দিছি কতটুকু আর হয় কতটুকু দেখেন, এই যে ভাই একদম জগ ভরে যাবে। এই যে দেখেন,
জাস্ট
দেখেন জাস্ট ভাই কি সুন্দর ভাই, এবং কালার কি আসছে, এই যে দেখেন পুরো জগ ভরে গেছে।
একেবারে জগ ভরে গেছে, মানে একদম ফুলে গেছে কিন্তু একবারে।
এই যে দেখেন পুরো জগ ভরে যাচ্ছে একদম ফর্ম ভাই, দেখেন কতটুকু পরিমাণ ফর্ম হয়েছে। এই যে দেখেন আমি জাস্ট হালকা হিট করবো, ফর্ম ততটুকু কি বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ইনভেস্ট কত টাকা হলো ভাই আমাদের?
এই যে দেখেন ভাই মাত্র 60 টাকা। এই যে দেখেন আমি এটার মধ্যে কফি দিয়ে দিচ্ছি, এই যে এটার মধ্যেও দিয়ে দিলাম।
ওকে,
এখানে আমি 5টা কাপ রাখছি, জাস্ট হচ্ছে আপনাকে একটা আইডিয়া অনুযায়ী বোঝানোর জন্য। এই যে দেখেন আমি এটার মধ্যে পুরো ভরে দিলাম, এখানেও দিয়ে দিলাম।
আচ্ছা, 60 টাকা ইনভেস্ট ভাই, প্রতি কাপ কফি কত টাকা বিক্রি হবে?
60 টাকা ইনভেস্ট। ভাই আপনি একদম কম ধরেন, একদম কম 30 টাকা ভাই, 150 টাকা আপনার এই জায়গায় ইনস্ট্যান্ট প্রফিট।
তাও তো 30 টাকা ভাই।
এই যে দেখেন আপনার কফিটা হয়ে গেল।
আচ্ছা,
এখানে 5 কাপ কফি দেওয়ার পরও কিন্তু এক কাপ কফির মতন আছে ভাই, এক কাপ কফির মতন আছে, 6 কাপ, আমি 5 কাপই ধরলাম।
রয়ে গেছে কিন্তু, রাইট। তার মানে ধরেন আপনার 150 টাকা বিক্রি, 60 টাকা ইনভেস্ট, 90 টাকা সাথে সাথে লাভ কিন্তু।
60 টাকা ইনভেস্ট, 90 টাকা আপনার সাথে সাথে লাভ। এখন যদি আপনি চান এটাকে আরেকটু ডেকোরেট করবেন, এটার দাম আরো বাড়াবেন, তাহলে আপনি কি করবেন, এই যে কফি দিয়ে দিবেন।
হালকা ছিটাতে দিবেন,
ভাই দেখেন এই যে এটা কিন্তু আরেক ধরনের সৌন্দর্য, এটা কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য।
রাইট। আপনি চাইলে আরো 10 টাকা বাড়াতে পারবেন,
আপনি এইভাবেই দাম নিতে পারবেন। এটা কামরাঙ্গীচরে 30 টাকা, নবগঞ্জতে 50 টাকা, নিউ মার্কেটে 60 টাকা, ধানমন্ডিতে 100 টাকা, গুলশানে 250 টাকা।
জায়গা বুঝে আর কি।
এই হবে আপনি শরীয়তপুর, ভাঙ্গায়, মাদারীপুর যে কোনো জায়গায় কিন্তু দাম বেশি নিতে পারবেন। ঠিক এইভাবেই আপনার পরিবেশন যত বেশি সুন্দর হবে ততই বেশি কিন্তু এটার দাম হবে।
ওকে ওকে, আচ্ছা
আপনার স্বাদের মান যত ভালো হবে কাস্টমার ততই বেশি আপনাকে টাকা দিবে।
ওকে, সেক্ষেত্রে আজকে এটার মানে দাম কত দিচ্ছেন আপনারা?
আপনি সৌন্দর্য দিয়ে কোপ দিয়ে দিবেন। বা এটার দাম থাকবে খুবই অফার প্রাইসে।
আচ্ছা
বিষয় আছে না, মন মিললে মিলবো, না মিললে চলবো। তো আজকে কিন্তু আমাদের এটার প্রাইস ছিল 32,500 টাকা, আমরা অফার দিতেছি মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন ভাই? 26,500 টাকায় এই কফি মেশিন নিতে পারবে।
এই কফি মেশিন নিতে পারবে, এত সুন্দর কফি বানাতে পারবে, মন মিললে মিলবো, না মিললে চলবো।
খুব সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই
ভাই 5 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছর, 5 বছরের কয়েলের যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন।
5 বছরের। ওকে, তার মানে মাত্র 26,000 টাকা ইনভেস্ট করলে কিন্তু দেখেন যারা বেকার বসে আছেন ইনকাম করতে পারবেন আপনি চাইলে।
মাসে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকা আয় করা যাবে। প্রবাসী ভাই যারা ঘরে বসে আছেন, ভালো ব্যবসা করতে চাচ্ছেন, এই ব্যবসাটা আপনার জন্য।
রাইট,
বেকার ভাইয়েরা বসে আছেন, আপনারা চাইলে এই ব্যবসাটা করতে পারেন।
ওকে ওকে,
পড়াশোনা করে বসে আছেন, ভালো চাকরি ব্যবসা কোনোটাই খুঁজে পাচ্ছেন না, একটা স্মার্ট বিজনেস করতে পারেন আপনি। এটাতে কফি শপ খুলে, চায়ের দোকান খুলে, ভাই কোনোটাই এখন ছোট বড় না। ব্যবসা নিজের যেটা হবে, এটা ছোট হোক বড় হোক, নিজেরটা নিজেরই, অল্পতেও ভালো।
রাইট রাইট।
তো মোটামুটি আমি বলতে পারবো এই মেশিনটা নিয়ে আপনারা 100% খুবই ভালো পরিমাণ টাকা আয় করতে পারবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা যদি বলে দিতেন ভাই।
ভাই অর্ডার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে 3টা নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনার ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এছাড়া যারা আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বরগুলি, 369/70 নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে আরেকটা রেডি কফি মেশিন রাখা আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ অটো।
রেডি কফি মেশিন।
যারা একটু অলস টাইপের মধ্যে আছে, মানে একদম বসে বসে ব্যবসা করতে চায়, জাস্ট একটা চাপ দেবে কফি হয়ে যাবে, আপনারা চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন।
আচ্ছা, মানে দিবে আর হবে। আচ্ছা আচ্ছা, এইখানে কত লিটার আছে?
চাইলে এটা বিকাশের দোকান, ফার্মেসি, অফিস, যে কোনো জায়গায় নিয়ে এটা আপনি কাজ করতে পারেন।
অটোমেটিক
এটা আমাদের দাম ছিল 32,500, আমরা রাখতেছি মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায় নিতে পারবেন, একবার রেডিমেড কিন্তু কফি মেশিন।
রিয়াল ক্যাফ মাত্র 25,000 টাকায়। এবং আমাদের যেটা সবচেয়ে বেশি পপুলার, যেটা 64 জেলার 40 জেলার উপরে আমাদের প্রোডাক্টটা মানে প্রচলিত এবং সবাই প্রতিষ্ঠিত, এই মেশিনটা রাখতেছি মাত্র 26,500, delivery charge free.
আচ্ছা আচ্ছা, Delivery charge free থাকবে।
প্রত্যেকটাই বারকোড স্ক্যান করে দেখে নিবেন। আমি বলবো ভাই আমার থেকে কিনেন, যেখান থেকে কিনেন, কোম্পানির একটা নিজস্ব স্ক্যানিং আছে, এটা দেখে অরিজিনাল কিনা ডুপ্লিকেট এটা আপনি বুঝে তারপর নেবেন।
এটা অরিজিনাল কিনা? রাইট,
অযথা কোনো জায়গায় আপনি টাকা নষ্ট করবেন না, ভালো একটা জিনিস কিনবেন, ভালোভাবে ব্যবসা করবেন।
ওকে। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে আপনারা এগুলো অর্ডার করতে পারেন। অবশ্যই কিন্তু যারা বেকার বসে আছেন তারা কিন্তু ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।